আজকে আপনাদেরকে উপর আল্লাহকে সাক্ষী রেখে এবং আপনাদেরকে সাক্ষী রেখে বলছি আমি, যদি তারেক রহমান আন্তরিকভাবে এবং আমার কথা সিরিয়াসলি নিয়ে যদি উনি সেনাপ্রধানের সাথে একসাথে মিলে কাজ করেন, নির্বাচনের তারিখের জন্য পাগল হওয়ার আগে একসাথে কাজ করেন এবং আওয়ামী সমস্ত দাগি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে নিশ্চিত করেন, আর নয়তো কিন্তু তারেক রহমান অবাক হবেন না যদি ভারত ছয় মাসের মাথায় তারেক রহমানকে হত্যা করে। তাই বিএনপির ভারতীয় দালালরা যারা চুল পাকিয়েছেন, কিন্তু চুল পাকিয়ে দেশদ্রোহী হয়েছেন, দেশপ্রেম হয় নাই, এখনো ভারতের কথাই চলছে, তারাই কিন্তু তারেক রহমানের হত্যার ব্যবস্থার রাস্তা করে দিচ্ছে। এবং আমার মনে হয় তারেক রহমান এটা মনে মনে বুঝতে পারছে, সেই জন্যই উনি দেশে আসছেন না। কিন্তু দেশে না এসে তো আপনি রাজনৈতিক তারিখ চেয়ে তো নির্বাচনের তারিখ চেয়ে তো লাভ নেই। আপনি লন্ডনে বসে নির্বাচনের তারিখ চাইবেন, আগামী মাসে তারিখ দিয়ে দিতে হবে, কিন্তু বাংলাদেশের এই যে লাগামহীন বিএনপির কর্মীরা, নেতারা এবং কর্মীরা, এরা তো গোল্লায় যাচ্ছে বিশৃঙ্খল অবস্থায়। আপনার বক্তব্য আমি শুনেছি, এরকম বক্তব্য আগেও দিয়েছেন, কিন্তু ক্ষমতালোভী এবং টাকালোভী এরা তো অস্থির হয়ে গেছে, আপনার কোনো কথা শুনছে না এবং বিএনপি ডুবিয়ে ছাড়ছে, অপমানিত। একটা জিনিস মনে রাখতে হবে, হাসিনা যেরকম জনগণকে মূল্যায়ন করতো না, সেই জন্য সে ভোটেই দিত না, নির্বাচনই দিত না, তাই জনগণকে মূল্যায়ন করতো না। সবাইকে সবাইকে বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এবং জনগণের স্বার্থে একটা সম্মানিত শান্তিপূর্ণ দেশ, সবার আগে দেশ, তারপরে জনতাকে মাথায় রেখে একটা সিদ্ধান্তে আসতে হবে, যার মাধ্যমে এই তিনটা জিনিস, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনতা সুখে থাকবে। মনে রাখতে হবে, শিলে পাটায় ঘষাঘষি, মরিচের কাম শেষ। সুতরাং প্রফেসর ইউনূস সরকার আর বিএনপি বা রাজনৈতিক দলগুলো যদি মারামারি কাটাকাটি করে, তাহলে কিন্তু হিত হবে বিপরীত, জনগণ ভুক্তভোগী হবে। আর জনগণ যদি সাফার করে, নির্বাচন যখনই হোক না কেন, জনগণ কিন্তু তার ওই ভোগান্তির কথা ভুলবে না যে হাসিনা আমলেও ভুগলাম, বিএনপির কারণেও ভুগছি, দূর হাসিনার তো ভোট জীবনও দিব না, ও তো গেছেই আপদ একটা, আর বিএনপি অত অত্যাচার করছে, রাস্তাঘাটে চাঁদাবাজি করছে, আর নির্বাচন নিয়ে মাথা ফাটাচ্ছে, অশান্তি করে রেখেছে, প্রফেসর ইউনূসকেও কাজ করতে দিচ্ছে না, বিএনপিকেও ভোট দিব না। তখন কি বিএনপিকে, মানুষ জনগণকে কি মাথার মাঝখানে অস্ত্র ঠেকিয়ে ভোট দেওয়া হবে না হাসিনার মতো? তাতে পারবেন না।
তাহলে বেলা শেষে কিন্তু হাসিনার নৌকায় উঠে কিন্তু আপনারা ধানের শীষটা বুকে নিয়ে তারপরে নৌকা নিয়ে ডুববেন। এই যে আমাদের দেশে যে একটা চিরাচরিত অন্ধত্বের কালচার, মূর্খতার কালচার, এই যে মানুষগুলো বুঝে না। আমি যখন তারেক রহমানকে নিয়ে একটা সমালোচনা করি, একটা কথা বলি, তখন বিএনপির ছেলেপেলা যারা মূর্খ অন্ধ, তারা আমাকে গালিগালাজ করা শুরু করবে, তারা তারা করে কথা বলা শুরু করবে, আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করবে। কিন্তু মনে রাখতে হবে, আমি জিনিসটা কিন্তু অনেক কঠিন আল্লাহর রহমতে। আমি সৈনিক, বসনিয়া ঘুরে এসেছি, প্রায় কয়েকবার জীবন যায় যায় করে সেই জীবন হারানোর থেকে ফিরে এসেছে, আল্লাহ ফেরত নিয়ে এসেছেন। পার্বত্য চট্টগ্রাম থেকে শান্তি শান্তি বাহিনীর সাথে যুদ্ধ করে সেখান থেকে আল্লাহ জীবন নিয়ে ফেরত নিয়ে এসেছেন। তার চেয়ে তারপরে এই যে হাসিনার আমল এতটা বছর, সবার আগে আমি মিডিয়া যুদ্ধ শুরু করেছি, লাখ লাখ আওয়ামী সন্ত্রাসীর গালিগালাজ শুনেছি, বাপ মা নিয়ে গালিগালাজ শুনেছি সকাল বিকাল। একটা মানুষের কতটুকু শক্তিশালী অন্তর এবং বুক হতে হয়, হৃদয় হতে হয়, একুলা সকাল বিকাল এতগুলা লক্ষ লক্ষ মানুষের গালিগালাজ শুনেও আমি কিন্তু কখনো থামিয়ে দিইনি এই যুদ্ধ। কিন্তু তখন যখন মাঝে মাঝে তারেক রহমানের সমালোচনা করতাম ভালোর জন্য, তারেক রহমান চুপচাপ বসে থাকতো বলেই কিন্তু হাসিনা আরামে ষোলো বছর বসেছিল। এবং যখন আমি যত কষ্ট করেছি, স্যাক্রিফাইস করেছি, এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে তাদের বিসর্জনেই কিন্তু আজকে তারেক রহমান তথা বিএনপি তথা সমগ্র বাংলাদেশের মানুষ কিন্তু সকল ধর্ম দল মত নির্বিশেষে সকল মানুষ স্বাধীনতা পেয়েছে, মুক্তি পেয়েছে। তাই আমি যদি তখন হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে বেনিফিটটা কে পেয়েছে? বিএনপি পেয়েছে, এনসিপিও পেয়েছে। আজকে যদি আমি তারেক রহমানের সমালোচনা করি আপনার নেতার, আপনি তো করতে পারবেন না, আপনি করলে তো আপনাকে দল থেকে বহিষ্কার করে দিবে। কিন্তু আপনি যে এই কথাটা বলতে পারছেন না, সেই কথাটা যদি আমি বলে দিই, কারণ আমি তো কোনো পদ চাই না, আমি রাজনীতিতে ঢুকতে চাই না, আমি কারোর সহানুভূতি চাই না, আমি কারোর টাকা চাই না, আমার একমাত্র মালিক আল্লাহ। কিন্তু তারেক রহমান যেন হাসিনা না হয়, তারেক রহমানকে লাইনে রাখার জন্য এবং তারেক রহমানের মন্ত্রীরা যেন কাউয়া কাদের না হয় এবং অন্যান্য সন্ত্রাসী না হয়, সেই জন্য আমি যখন তাদের সমালোচনা করি, তার মানে কিন্তু আপনার, আপনি বিএনপি করলেও আপনার এবং আপনার বউ বাচ্চার ভালোর জন্যই কিন্তু করছি, আপনাদের বর্তমান এবং ভবিষ্যতের ভালোর জন্যই করছি। আপনারা কতটুকু শিক্ষার প্রয়োজন এই সামান্য কথাটা বুঝতে।
তাই নিজে বুঝুন, সবার কাছে সেটা কথাটা প্রচার করুন। ওনার বিচক্ষণতার জন্য, হ্যাঁ ওনার অনেক দুর্বলতা আছে, যা চিৎকার করে বহুবার বলেছি। ওনার যেহেতু রাজনৈতিক অভিজ্ঞতা নাই, সরকারি কোনো অভিজ্ঞতা নাই, সামরিক অভিজ্ঞতা নাই, অনেক দুর্বলতা থাকবে। ওনার ওনার এই কি বলে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদের মাঝখানে দুর্বল লোক নিয়ে, এগুলো বারবার বলেছি, এইসব সমস্যা থাকবেই। এটাই এটাই হওয়ার কথা ছিল, এর চেয়ে বেশি ভালো হওয়ার কথা ছিল না। এবং হয়তো সংস্কার করা সম্ভব হতো। আমাদের মাঠে যারা আমাদের বিজ্ঞ কিছু ব্যক্তি আছেন যারা দিনরাত কাজ করে যাচ্ছেন, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত, ওনারা যারা কাজ করে যাচ্ছেন, এবং আমাদের কর্নেল হাসিন যারা সরকারকে ধরে ধরে ধাক্কা দিয়ে দিয়ে কাজ করাচ্ছে, জায়গায় গিয়ে চোখের মাঝখানে আঙুল দিয়ে দেখাচ্ছে বিডিআর এর হত্যার বিচার করেন, কিন্তু আপনি কি মনে করেন তারেক রহমান কি হাসিনার পথে যেতে পারবেন? আপনি নিজেও যাবেন না, কারণ আপনি হাসিনার মতো খারাপ হতে পারবেন না, কারণ আপনার ভিতরে শহীদ জিয়ার রক্ত আছে। তাই আপনি চাইলেও হাসিনার মতো জীবনে খারাপ হতে পারবেন না। তার মানে কি দাঁড়ালো? আপনি জনগণকে ভোট থেকে বিরত রেখে, আটকে রেখে ক্ষমতায় জোর করে বসে থাকতে পারবেন না, একদিকে এইটা। দ্বিতীয়ত, জনগণ শিখে গেছে যে অত্যাচারী হলে কিভাবে রাস্তায় নামতে হয়, সুতরাং ওইটাও বিপদ। বিএনপির নেতারাও চায় না দেশ ছেড়ে পালাতে তারা। সুতরাং গত ভিডিওতে, গত লাইভে আমি বিমান বাহিনীর দুরবস্থার কথা উল্লেখ করার পরে এবং বিমান বাহিনী প্রধান ডক্টর ইউনূসের কাছে যেই বিমান বাহিনীর বিমান এবং অন্যান্য সমরাস্ত্র কেনার জন্য সাহায্য অর্থ চেয়েছিল, তা ডক্টর ইউনূস প্রত্যাখ্যান করেছিল। গত ভিডিওতে এই কথাটা বলার পরে তার প্রতিফলন দেখলাম মাশাআল্লাহ, যে ডক্টর ইউনূস লন্ডনে যাওয়ার পরেই দুইটা বিমান, যুদ্ধ বিমান প্রস্তুতকারী দুইটা সংস্থার প্রধানরা এসে ডক্টর ইউনূসের সাথে আলোচনা করছেন। তার মানে ডক্টর ইউনূস সেইটার পদক্ষেপ নিয়েছেন এবং চেষ্টা শুরু করেছেন। সবাইকে এক হয়ে কাজ করতে হবে। গালিগালাজ করলেই কিন্তু শত্রুরা জায়গা পাবে, একজন আরেকজন মারামারি করলেই কিন্তু শত্রুরা জায়গা পাবে। আমাদের এই কালচারটা তো বাদ দিই। আমরা যারা সমালোচনা করি, আমরা যারা বিভিন্ন দলের নেতাকে সমালোচনা করি, ভুল কাজকে সমালোচনা করি, সেই কাজ আমরা করেই যাব, কিন্তু সেটা গালিগালাজ করে করব না। সেটা কোনো সেনা প্রধানকেও গালি দেওয়ার দরকার নাই, তারেক রহমানকেও গালি দেওয়ার দরকার নাই, কাউকে গালি দেওয়ার দরকার নাই। সভ্য সুন্দর ভাষায় কিন্তু একটা জিনিস আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যায়, আপনি এটা ভুল ভুল করছেন।
সুতরাং যখন তারেক রহমান যদি কথার কথা ক্ষমতায় আসে, তারেক রহমান কিন্তু চাইবে না হাসিনার গুম খুনের কালচারটা ফেরত নিয়ে আসতে। কারা চাইবে জানেন? ওই যে হাসিনার আমলে যারা পাঁচ আটা কুকুর ছিল, কিছু সেনাবাহিনীর জেনারেল, তারা হাসিনাকে অতিবুদ্ধি দিয়েছে, গুম করে ফেলতে, তুলে নিয়ে আসতে, হাসিনা মজা পেয়ে গেছে। তারেক রহমান বা যেই ক্ষমতায় আসবে, বাংলাদেশেও কিন্তু এরকম একটা অসৎ চরিত্রের কিছু লোক থাকবে যারা গিয়ে কুবুদ্ধি দিবে, এ তো সমালোচনা করছে, একে তুলে নিয়ে আসেন, এরা গুম করে দেন, সাইজ করে দিবে, তাহলে সবার মুখ বন্ধ হয়ে যাবে। তখন মনে রাখতে হবে তাদেরও কিন্তু হাসিনারই পরিণত হবে অথবা তার চেয়ে ভয়ঙ্কর। কারণ এইবার তো হাসিনা জীবন নিয়ে পালাতে পেরেছে, এরপরে যারা সীমা অতিক্রম করবে তারা জীবন নিয়েও পালাতে পারবে না। সবার সবাই একরকম না। মানুষ চায় কি, ওই যে মানুষ চায়, আমি কাউকে ছোট করে কাউকে আঙুল দিয়ে দেখিয়ে বলছি না যে আমি পনেরো মিনিটের লাইভ করব, মস্করা করব, যোগ করব, কিছু আজে বাজে কথা বলবো, নোংরা আঞ্চলিকতায় কথা বলবো, কিছু মানুষ আনন্দ পাবে, একটা ওই মোশাররফ করিমের নাটকের মতো আরেকটা সিরিজ হবে, কিন্তু দেশের কিচ্ছু আসবে যাবে না। ওইসব জোকসের কথাবার্তা বললে দেশের কিচ্ছু পরিবর্তন হবে না, খালি দেশের মানুষকে ভাগ করে রাখা হবে, দেশের মানুষকে আরো সন্দিহান করে ডুবিয়ে মারবে, দেশের মানুষ দুশ্চিন্তায় পড়ে যাবে। কিন্তু আমি চাই মানুষকে সঠিক নির্দেশনাটা দিয়ে দেশের মানুষের মাঝখানে দেশে একটা শান্তি আনতে। আমি দেশে বিভাজন সৃষ্টি করতে চাই না। তাই প্রতিদিন মানুষকে একজন একজনকে গালিগালাজ করে আমি লাইভ করি না। আমি মাঝে মাঝে লাইভে আসি, যেটা এত বছর ধরে করেছি, সবার প্রথম শুরু করেছি। আমার তিনটা মিশন ছিল। একটা মিশন ছিল জনগণের মাঝখানে দেশপ্রেম এবং সচেতনতা জাগিয়ে তোলা। দ্বিতীয় উদ্দেশ্য ছিল বাংলাদেশের নবীন প্রজন্মকে জাগিয়ে তোলা, তারা যেন রাস্তায় নামে, আন্দোলন নামে, যেটা জুলাই আগস্টে হয়েছে আল্লাহর রহমতে। আর তৃতীয় উদ্দেশ্য ছিল সশস্ত্র বাহিনীকে চাপে রাখা, তাদের মাঝখানে যে যেই কোরআন শরীফ ধরে ওয়াদা করে সশস্ত্র বাহিনীতে অংশগ্রহণ করে ফেলেছে, জয়েন করেছে, সেটা দিনরাত তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। এবং তাদের মাঝখানে যদি দশটা সেনাবাহিনীর সদস্য মন পরিবর্তন হয়, আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, তাহলে ওই দশজন পরিবর্তনই দেশের জন্য বিশাল পরিবর্তন। দশ জনের থেকে একশো জন পরিবর্তন হবে, তারপর আরো তাই হয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং যারা আপনার মতো জ্ঞানী খুব কম আছে, আমি এক ঘন্টাও বলতে চাই না, আমারও সারাদিনের ব্যবসা পরে, যেমন কালকে কিছু মূর্খ বলেছে যে আপনি এত টাকা পান কোথায়, আমার কিন্তু কোনো টাকা পয়সা দেখে নাই, আপনি আপনি কানাডায় থাকেন, থাকেন কিভাবে, এদের কোনো খবরই নাই আমি কি করি। এই মূর্খদেরকে ওই যে আল্লাহ বলেছে না, চোখে কানে বুক অন্তরে সিলমোহর লাগিয়ে দিয়েছে, এদের কোনোদিন কানে ভালো কথা ঢুকবে না। যে আমি এত বছর ধরে যে আমি কি বলে পশ্চিমা দেশে সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার টাকা ব্যবসা করার জন্য টাকা কোত্থেকে আসলো এটাও তাদেরকে বলে দিতে হবে আমার। যাই হোক।